হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrot bubai. Parrot bubai YouTube চ্যানেলের আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো যে সকল বন্ধুরা নতুন করে বাজরিগার পাখি পালন করবেন বলে চিন্তাভাবনা করছেন বা যে সকল বন্ধুরা নতুন করে বাজরিগার পাখি পালন করছেন তাদের জন্য একটি স্পেশাল ভিডিও। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। আজকের বিষয়টি হচ্ছে বাজরিগার পাখি ঝিমিয়ে থাকার কারণ কি। অর্থাৎ বাজরিগার পাখি অনেক সময় দেখতে পাই যে গা ফুলিয়ে চুপচাপ বসে থাকে, তো এর কারণ কি এবং এতে কিভাবে আপনারা প্রতিকার করবেন বা কিভাবে এর সমাধান করবেন সেই সব বিষয় নিয়ে আমি আলোচনা করেছি। পাখিদের কি খাওয়ালে, কীভাবে treatment করলে তা থেকে পাখিদের রক্ষা করা যায়, তো সেই সব প্রাথমিক চিকিৎসা সম্পর্কে আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করেছি। তো বন্ধুরা, তাই আপনাদের কাছে ছোটো রিকোয়েস্ট, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন যাতে আপনারা ভালোভাবে বুঝতে পেরে যান। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি পুশ করে অল করে দিন যাতে আমার চ্যানেলের পাখি রিলেটেড বিশেষ বিশেষ ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওটিতে আমি আলোচনা করব বাজরিগার পাখি ঝিমোনোর কারণ, গা ফুলিয়ে চুপচাপ বসে থাকার কারণ, খাবার খায় না কেন পাখি, তো এইসব বিষয় নিয়ে সমস্ত কিছু ডিটেলস আলোচনা করেছি আজকে আপনাদের কাছে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বাজরিগার পাখি সমস্ত রকম রোগের কারণ এবং তার সমাধান সম্পর্কে আপনারা জানতে পারবেন। বাজরিগার পাখি সাধারণত কম অসুস্থ হয়, এরা সবসময় সুস্থভাবে জীবনযাপন করতে দেখা যায়। এরপরেও এদের ছোটোখাটো রোগ হয়ে থাকে, তবে এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এদেরকে প্রাথমিক চিকিৎসা করলেই সুস্থ হয়ে পড়বে। অনেক সময় দেখা যায় ছোটোখাটো অসুখের কারণে স্বাভাবিক জীবনযাপন ব্যাহত হয়। আমাদের প্রিয় পাখি যদি কোনো রকম অস্বাভাবিক আচরণ করে, আমাদের চোখে পড়ে সেই আচরণগুলি, তখন আমাদের মনে দুশ্চিন্তা চলে আসে যে তখন আমরা মনে করি যে আমাদের শখের পাখিটি আবার কি হলো। খাঁচায় পালিত পোষা পাখি অসুস্থ সম্পর্কে আমরা যতই জানব, পাখি আক্রান্ত হওয়ার সঙ্গে সঙ্গে তার চিকিৎসাও আমরা ভালোভাবে করতে পারবো। বাজরিগার পাখিকে অনেক সময় ঝিমিয়ে থাকতে দেখা যায়, গা ফুলিয়ে চুপচাপ বসে থাকতে দেখা যায়, খাবার খায় না পাখি। তো পাখি অনেক কারণেই ঝিমিয়ে থাকতে দেখা যায়, যেমন হচ্ছে ধরুন আবহাওয়া চেঞ্জ হওয়ার কারণে। আবহাওয়া একরকম থাকতে থাকতে অন্যরকম হয়ে গেলে, অর্থাৎ আবহাওয়া পরিবর্তন হলে পাখিরা ঝিমুতে পারে। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে বৃষ্টির দিনে পাখি গা ফুলিয়ে চুপচাপ বসে থাকে, খাবার খায় না, কোনো অসুখ না থাকা সত্ত্বেও এমন আচরণ করে থাকে। তবে এই দেখে আপনারা চিন্তা করার কোনো কারণ নেই, সময়ের সঙ্গে সঙ্গে পাখি ঠিকঠাক আচরণ করবে। বাজরিগার পাখি যদি সর্দি বা ঠান্ডা লেগে জ্বরে আক্রান্ত হয়ে থাকে তাহলে দেখবেন যে পাখি চোখ দিয়ে আর নাক দিয়ে জল বের হতে দেখতে পাবেন। অনেক সময় পাখি দেখবেন যে হাঁচি করছে।
ঠান্ডা লেগে থাকলে পাখি চুপচাপ গা ফুলিয়ে বসে থাকতে দেখা যায়, খাবার খেতে চায় না ওই সময়। তো এই সব সমস্যার প্রতিকার করার জন্য প্রাকৃতিকভাবে চিকিৎসার জন্য তুলসী পাতা জলে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে পাতাটি পাখিকে খেতে দিতে হবে। আর না হলে পাখি যদি না খায় তাহলে আপনারা কী করবেন, তুলসী পাতা রস করে ওই পাখিকে, অসুস্থ পাখিকে ধরে খাইয়ে দিতে হবে। তো এইভাবে আপনারা treatment করতে পারেন। আর তাতেও যদি পাখি ঠিক না হয় তাহলে পাখিকে অ্যাজিথেরাল লিকুইড 100, তো এই ওষুধটি হচ্ছে পাখির ঠান্ডা লাগা থেকে ঠিক করতে এটি কাজ করে। এর কাজ হচ্ছে পাখি যদি ঠান্ডা লেগে থাকে সেটা থেকে ঠিক করা। তো এই ওষুধটি 1 কাপ জলে 4 ফোঁটা দিয়ে পাখিকে দিতে পারেন। তেমন হলে অসুস্থ পাখিকে আলাদা করে আলাদা খাঁচায় রেখে দিয়ে, অন্যান্য পাখি থেকে সরিয়ে আলাদা খাঁচায় রেখে দিয়ে চিকিৎসা করতে হবে। পরিস্থিতি যদি একটু বাড়াবাড়ি হয়ে যায় তাহলে পশু পাখি চিকিৎসক থাকে তার পরামর্শ নিতে হবে। এছাড়া পাখির যদি পেটের সমস্যা হয়, যদি ডায়রিয়া হয়, সবুজ রঙের পায়খানা করে, তখন পাখি খাওয়া দাওয়া ছেড়ে দেয়, গা ফুলিয়ে চোখ বন্ধ করে বসে থাকে। এমন লক্ষণ দেখলে আক্রান্ত পাখিকে ধরে আলাদা খাঁচায় রেখে treatment করাতে হবে। পাখি ডায়রিয়া হলে আক্রান্ত পাখিকে সুস্থ পাখিদের থেকে অনেক দূরে আলাদা করে রাখতে হবে, কারণ এই ডায়রিয়া রোগটি হচ্ছে ছোঁয়াচে রোগ। যদি কোনো পাখির দেখেন যে ডায়রিয়া হয়েছে, তো এই পায়খানা এমনই ছোঁয়াচে অন্যান্য পাখির হয়ে যাবে, এই ডায়রিয়া রোগটা চারিদিকে ছড়িয়ে যাবে। তাই যদি হয় দেখেন তাহলে সেই পাখিটিকে সর্বপ্রথম অন্যান্য পাখি থেকে একদম আলাদা করে অনেক দূরে অন্য একটি খাঁচায় রাখতে হবে। তো এই আক্রান্ত পাখিকে প্রাথমিক চিকিৎসা হিসাবে নিম পাতার রস করে খাওয়াতে হবে বা অ্যালোভেরার রস করে পাখিদের খাওয়াতে হবে। পাখির পেটের সমস্যা বা কৃমির সমস্যা হলে নিম পাতা ভালো কাজ করে। নিম পাতা এইসব দিকে প্রচুর অতুলনীয় একটি ভূমিকা প্রদান করে থাকে। পাখি দিনের বেলায় গা ফুলিয়ে বসে থাকার আরও একটি কারণ হলো ঠিকমতো ঘুম যদি না হয়। অর্থাৎ অনেকেই আছে পাখি রাতে আতঙ্কিত না হয় তার জন্য বার্ড সেট আপে লাইট জ্বালিয়ে রাখে। এই লাইট জ্বালানোর যেমন সুবিধাও আছে তেমন অসুবিধাও আছে। তো বন্ধুরা, প্রথমে যে সুবিধা, লাইট জ্বালানোর যে সুবিধা সেটি হচ্ছে আপনি যদি বার্ড সেট আপে যদি লাইট জ্বালিয়ে রাখেন তাহলে পাখি রাতের বেলায় কোনো রকম আতঙ্কিত হবে না, কোনোভাবে ভয় পেয়ে ছটফট করবে না, আর কোনো স্ট্রোক হওয়ার ভয় থাকবে না যদি লাইট জ্বালানো থাকে। কারণ লাইট জ্বালিয়ে রাখলে বার্ড সেট আপে পাখিরা দেখতে পাবে কোথায় কী আছে না আছে, পাখিরা আতঙ্কিত হবে না এবং স্ট্রোক হওয়ার ভয় থাকে না। এটি একটি সুবিধে। আর অসুবিধা হিসাবে যেটা বলবো সেটা হচ্ছে রাতের বেলা যদি আপনি বার্ড সেট আপে লাইট জ্বালিয়ে রাখেন তাহলে হচ্ছে পাখিরা এই লাইটের কারণে ঠিকমতো ঘুমাতে পারবে না। আপনি যদি রাতের বেলায় লাইট জ্বালিয়ে রাখেন তাহলে দেখবেন পাখিরা রাতের বেলা না ঘুমিয়ে দিনের বেলায় নিজের ঘাড়েতে মুখ গুজে ঘুমাতে দেখতে পাওয়া যায়।
তবে এই দেখে আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই যে আপনারা দেখলেন যে পাখি সকালবেলা মুখ গুজে এরকম চুপচাপ বসে রয়েছে, আপনারা হয়তো ভাবলেন কী হয়েছে। তো এইসব চিন্তা করার কোনো কারণ নেই। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের পাখি পালন জীবনে অনেকটাই হেল্প হবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।